আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমি এই মুহূর্তে আছি কুমিল্লা বুড়িচং উপজেলার ইসাপুরে। ইসাপুরে আমার কাছে মনে হয় এরকম পিক আপ থেকে বড় ডিস্ট্রিক্ট গাড়িগুলা, অর্থাৎ এইগুলা হচ্ছে প্রায় আমার কাছে মনে হচ্ছে 500-600 গাড়ি এই কুমিল্লা শাসনকথার পর থেকে প্রায় মানে বরাশালের পর থেকে বুড়িচং পর্যন্ত প্রায় 500 থেকে 600 গাড়ি হবে শুধু এই রাস্তায়। যারা ত্রাণ নিয়ে আসছে বিভিন্ন অঞ্চল থেকে। আমার কাছে আমি যদি বলি তাহলে আমি এ পর্যন্ত যার সাথে কথা বলছি সারা বাংলাদেশ থেকে আসছে মোটামুটি। শুধু যে যে অঞ্চলে অলরেডি বন্যায়গ্রস্ত আছে সেই সব এলাকাগুলো ছাড়া সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ, আমার কাছে মনে হয় হাজারের উপরে মানুষ আসছে, ভলেন্টিয়ার আসছে, যারা অনেকে খাবার নিয়ে আসছে, কিছু মানুষ আছে যারা অনেক রেস্কিউ করছে, কিছু মানুষ খাবার পৌঁছায় দিচ্ছে। আমি যদি বলি আপনাদেরকে একটা কথা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে কুমিল্লার গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার পরে কুমিল্লার বুড়িচং অঞ্চলে বন্যায় তলিয়ে যাচ্ছে। সো আমি মনে করি যে যেখান থেকে পারেন সবাইকে সাহায্য সহযোগিতা করবেন, সেটা মেন্টালি হোক, আর্থিকভাবে হোক, শ্রম দিয়ে হোক। আপনি চাইলে কিন্তু এখানে এসে কুমিল্লার বুড়িচং উপজেলার বিভিন্ন গ্রাম থেকে মানুষকে রেস্কিউ করতে পারেন। আমার জানা মতে এখনো অনেকেই আটকা পড়ে আছে। আমি তাদেরকে বিভিন্ন ভলেন্টিয়ারদেরকে নিয়ে আমি অলরেডি দুটা গ্রামে ঢুকলাম, কিছু মানুষকে রেস্কিউ করলাম। এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাচ্ছি ইসাপুর মসজিদের ওপর থেকে। আপনারাও দেখার প্রয়োজন আছে, যেহেতু আমার সাথে অনেকেই কানেক্ট আছেন যারা কিনা বিভিন্নভাবে এই বন্যার্তদেরকে সাহায্য সহযোগিতা করছেন। সো আপনাদেরকেও দেখানো উচিত বলে আমি মনে করছি। সেই জন্য আমি লাইভে আসা, বিভিন্ন ইনফরমেশন আমার এই প্রোফাইলে শেয়ার করা, এর বেশি অন্য কিছুই না। আপনারা আমি মনে করি আরেকটা বিষয়, আমি একটু আগে একটা ভিডিও আপলোড দিলাম, সেটাতে আমি একটা বিষয় শেয়ার করলাম, সেটা হচ্ছে যারাই ত্রাণ নিয়ে আসছেন তারা দয়া করে গ্রামের ভিতরে ঢুকবেন। মূল সড়কের পাশে যে আশ্রয়কেন্দ্রগুলো রয়েছে সেগুলোতে কিন্তু খাবার পর্যাপ্ত পরিমাণ রয়েছে, কিন্তু গ্রামের ভিতরে অনেক মানুষ বন্দী হয়ে আছে, তাদের কাছে কিন্তু খাবার পৌঁছানো উচিত, মেডিসিন পৌঁছানো উচিত। এবং কি মহিলাদের জন্য বিশেষ করে যে বিষয়টা প্রয়োজন, অনেকে পেট চাচ্ছে যে হচ্ছে ওনাদেরকে পেট দিয়ে একটু এই মুহূর্তে অনেকেই সমস্যায় আছেন, তাদেরকে পেট দিয়ে হেল্প করা উচিত বলে আমি মনে করছি। আমরা কিন্তু মেডিসিনের পাশাপাশি এই বিষয়গুলো সরবরাহ করছি। আমি বেশ কিছুদিন আগে থেকেই এই বন্যায় কবলিত কুমিল্লা গোমতী নদীর ভিতরের অবস্থানগুলো তুলে ধরেছি এবং কি বিভিন্নভাবে রেস্কিউ করেছি। আজকে আসলাম আমার এলাকা থেকে বুড়িচংয়ে। আমি বুড়িচং যদিও অনেকভাবে কাজ করছি, সেক্ষেত্রে আজকে একটু গ্রামের ভিতরে ঢুকলাম, ঢুকে এই বিষয়গুলো আমার নজরে আসছে। সেজন্য আমি বলবো ভলান্টিয়ারদেরকে, যারা কাজ করছেন দয়া করে সবাই একটু গ্রামের ভিতরে ঢোকার চেষ্টা করবেন। এলোপাতাড়ি খাবার দিবেন না, একটু সুশৃঙ্খলভাবে দিলে সবাই পাবে। যেমন দেখেন একটা ট্রাক থেকে কিন্তু নৌকার মধ্যে, বোটের মধ্যে খাবার দিচ্ছে। এখন ওনারা কোথায় যাবেন ওনারাই জানেন, কিন্তু অনেকে আসছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, এলাকাটা ভালোভাবে চিনেন না, জানেন না, সেজন্যে কিন্তু ওনারা স্থানীয়ভাবে কারোর হেল্প নিয়ে প্রত্যেকটা গ্রাম থেকে এক দুজনকে নিয়ে গ্রামে ঢোকা উচিত। আরেকটা বিষয় হচ্ছে মানুষ যতজন আছে সবাইকে কিন্তু আমরা খাবার দিচ্ছি মাথা অনুযায়ী। যেমন হচ্ছে একটু আগে একটা গ্রামে ঢুকলাম, সেই গ্রামে একটা আশ্রয় কেন্দ্রে কিন্তু 51 জন, ওনাদেরকে কিন্তু দুই তিনটা গ্রুপে কিন্তু গিয়ে খাবার দিয়েছে, কিন্তু ভিতরে কিন্তু দুই তিনটা পরিবার ছিল যাদের কিন্তু কেউ খাবার দেয় নাই। সেক্ষেত্রে আমরা এই বিষয়টা চিন্তা করব যে হচ্ছে যে কে খাবার পায় নাই তাদেরকে আমরা খাবার দিতে হবে। হ্যাঁ, আপনারা যেমনটা দেখছেন, যারা দেখছেন আশা করি ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন হচ্ছে অন্যরা এই ভিডিও দেখে একটু বন্যার্থদের পাশে দাঁড়াইতে পারে। দেখেন কার টাকা কোথায় যাচ্ছে, কে কে সাহায্য সহযোগিতা করছে, কাদের মাধ্যমে করছে, সেটা আপনার এলাকায় যাকেই পান, যারা কাজ করছে তাদের সাথে সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়ে দেন। আশা করি আপনার এই দান বিফলে যাবে না। যারা হচ্ছেন পুরাতন জামা কাপড় রয়েছে যাদের মহিলাদের, তারা চাইলে জামা কাপড় দিয়ে হেল্প করতে পারেন। আপনার পরিচিত যদি কেউ থাকে, বিভিন্ন জনে বিভিন্ন খাবার দিয়ে হেল্প করছে, যে যার সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করুন। এর বেশি কিছুই না আমি মনে করি। কত প্রায় 1 থেকে 1.5 লাখ মানুষ ঘরবন্দি, এইগুলোকে আমরা অন্যান্য অঞ্চল থেকে যদি সাহায্য সহযোগিতা করি, এটা কোনো বিষয় না যে তাদেরকে না খেয়ে থাকতে হবে এমন কোনো বিষয় না, জামা কাপড় ছাড়া থাকতে হবে এমন কোনো বিষয় না। আমরা চাইলে কিন্তু তাদেরকে নিয়ে কাজ করতে পারবো, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো। এটা হচ্ছে বুড়িচংয়ের মূল সড়কের পাশেই ইছাপুরে মসজিদের মধ্যে আশ্রয়কেন্দ্র রয়েছে। এর পাশাপাশি সকল ধরনের খাবার মূলত এখান থেকে সাপ্লাই করা হয়। এছাড়াও সামনে কিছু যারা হচ্ছে নিজেদের বোট আছে, তারা কিন্তু সামনে গিয়ে খাবার সরবরাহ করছেন। আমি মনে করি শুধু একটা বিষয় যে খাবারটা কোথায় যাচ্ছে, তারা খাবার আগে থেকে পাচ্ছে কিনা, তাদের কাছে খাবার আছে কি না, যদি না থাকে তাহলে দিবেন, যদি থাকে পর্যাপ্ত পরিমাণ তাহলে দেওয়ার প্রয়োজন আমি বলে মনে করি না। যেহেতু অনেক মানুষ না খেয়ে আছে এখনো গ্রামের ভিতরে। আমাদের একটা লক্ষ্য এখন আমি মনে করি গ্রামের ভিতরে ঢোকা। বিশাল মাঠের পরে গ্রাম, সেই গ্রাম তলিয়ে যাচ্ছে। বিশাল অনেক দূরে, মানে মেইন রোড থেকে অনেক দূরে কিছু গ্রাম রয়েছে, সেগুলোতে খাবার পৌঁছানো উচিত বলে আমি মনে করি। তবে স্থানীয় যারা আছেন তারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, সেই বিষয়টা কি জানেন? সেই বিষয়টা হলো আপনারা যারা আমরা ভলান্টিয়ার আছি তাদেরকে একটু সাহায্য করবেন যে কারা পাওয়ার উপযোগী বা এই মুহূর্তে যারা পাচ্ছে না তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করাবেন। প্রয়োজনে আমাদের এই সেনাবাহিনী রয়েছেন, সেনাবাহিনীদের সাথে যোগাযোগ করবেন, উদ্ধার কর্মীরা রয়েছেন। দেখেন এই পুরো একটা ট্রাক ভর্তি সামগ্রী নিয়ে আসছে, জামা কাপড় নিয়ে আসছে বাচ্চাদের জন্য, কারণ মানুষ কিন্তু এখন এই মুহূর্তে বিশুদ্ধ পানির প্রয়োজন রয়েছে এবং কি ওষুধ প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের যারাই আছেন সবাই সবার জায়গা থেকে সাহায্য সহযোগিতা করবেন। আপনার স্থানীয় এলাকাতে যে কিনা এই বন্যা কবলিত এলাকায় কাজ করছেন তাদের মাধ্যমে আপনি চাইলে সাহায্য সহযোগিতা করতে পারেন। যেমন এখন আমি দেখলাম রাজশাহী থেকে আসছেন, বরিশাল থেকে আসছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন জন আসছেন, তাদের মাধ্যমে কিন্তু আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। আশা করি এতক্ষণ ধরে যারা আমার এই লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কুমিল্লার বুড়িচংয়ের আপডেট পাবেন। আমি আছি এখানেই, এখান থেকে আপনাদেরকে পরবর্তী কোনো আপডেট বা ইনফরমেশন থাকলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।